আসসালামু আলাইকুম। ছোট্ট একটা গল্প বলি। একটা গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করল। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর উপায় না পেয়ে একটি পুকুরে ঝাঁপ দিল। মাত্র শুকিয়ে যাওয়া পুকুরটিতে কাদা ছাড়া আর কিছু নেই, পানি ছিল না। গরুর পেছনে পেছনে বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে বললে, কিরে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকতে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, এখন তো দুজনই মরব রে। গরু হেসে বলে, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলে, হে বেটা, আমার আবার মালিক কি? আমি বনের রাজা, আমার মালিককে? আমি নিজেই তো বনের রাজা। গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নেবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিকই সন্ধ্যাবেলায় গরুটির মালিক এসে বাঘটির মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে মেরে ফেলল আর গরুটিকে টেনে টেনে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল আর বাঘটি মেরে একা একা মরা একা একা পড়ে রইল। আসলে এখানে একটা মূল কথা কি জানেন? আমরা যারা মালিকের উপর ভরসা করি, আমাদের উপর যতই বড় বিপদ আসুক না কেন, আমাদের মালিক আল্লাহ ঠিকই আমাদেরকে রক্ষা করবেন। হয়তো সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে।